জীবনে সবাই ভালোবাসে, সবাই বিশ্বাস করে। ঠিক তেমনি আমিও তোমাকে ভালোবেসেছিলাম, বিশ্বাসও করেছিলাম। দিন শেষে তুমি আমার ভালোবাসাটার বিশ্বাসটার মর্যাদা দিতে পারোনি। এই দুনিয়ায় ভালোবাসা বলতে কিছু আছে কিনা তা আমার জানা নেই, কিন্তু আমি তোমাকে ভালোবেসেছি সেটা আমি জানি। তুমি যদি এমন করো তাহলে ভালোবাসার প্রতি মানুষের বিশ্বাস উঠে যাবে। তোমার মতো মানুষেরা যেভাবে মানুষকে ঠকায়, এই কারণে এই পৃথিবীতে অন্যান্য মানুষের ভালোবাসা থেকে বিশ্বাস উঠে যায়। এটা দুনিয়ার নিয়ম। একজনের বিশ্বাসে আঘাত করলে আরেকজন সতর্ক হয়ে যায়। দিন শেষে তারাই ঠকে যারা সবচেয়ে বেশি ভালোবাসে। দিন শেষে তারাই বেশি আঘাত পায় যারা সবচেয়ে বেশি বিশ্বাস করে। তাই আমি অনুরোধ করব তোমার প্রতি, তুমি কাউকে ঠকিও না, আঘাত করিও না। এই পৃথিবীতে ভালোবাসা বলতে এখনো কিছু আছে। তোমার মতো বেঈমান, তোমার মতো স্বার্থপর মানুষ এই পৃথিবীতে এখনো আছে। তারপরেও ভালোবাসা এখনো সত্যি আছে। ভালোবাসার মানুষ, ভালোবাসার মানুষজন এখনো এই পৃথিবীতে আছে বলে এই পৃথিবীতে ভালোবাসা বলতে এখনো কিছু আছে। এখনো তো শোনা যায় ভালোবাসার জন্য মানুষ জীবন দিয়ে দেয়। এখনো তো শোনা যায় ভালোবাসার জন্য মানুষ নিজের প্রাণটা দিয়ে দেয়। এখনো এই ভালোবাসা এই পৃথিবীতে আছে। হ্যাঁ, এখনো এই ভালোবাসা পৃথিবীতে আছে বলে এখনো ভালোবাসা ঠিকই আছে। মানুষ মানুষের প্রতি বিশ্বাস এখনো রাখে। মানুষ মানুষের প্রতি বিশ্বাস রাখে বলে এখনো বিশ্বাসটা বেঁচে আছে। এই পৃথিবীতে এখনো হাজার মানুষের ভালোবাসা অপূর্ণ থেকে যায়, তারপরেও তারা ভালোবেসে যায়, ভালো রেখে যায় প্রিয় মানুষগুলোকে। এই পৃথিবীতে ভালোবাসা মানেই যে পূর্ণতা পাবে এমন কোনো কথা নেই। এই পৃথিবীতে 50%-এরও বেশি মানুষ অপূর্ণতায় ভোগে। ভালোবাসে কিন্তু পায় না, ভালোবাসে কিন্তু পূর্ণতা হয় না। তাই বলে কি ভালোবাসা খারাপ হয়ে যায়? না, ভালোবাসার জিনিসটা পবিত্র। মানুষ তাকে অপবিত্র কাজে ব্যবহার করে। হ্যাঁ, ভালোবাসা পবিত্র জিনিস, তাই বলে সবাইকে ভালোবাসা উচিত না, তাই বলে সবাইকে ভালোবাসা ঠিক না। এই দুনিয়ায়, এই পৃথিবীতে এখনো ভালোবাসা আছে। ভালোবাসা ছাড়া জীবন চলে না।
একটা মানুষ একটা মানুষকে ভালোবাসে, সেই ভালোবাসাটা রূপ দেখে নয়, চেহারা দেখে নয়, অঙ্গভঙ্গি দেখে নয়। অঙ্গভঙ্গি দেখে যেটা হয়, রূপ দেখে যেটা হয়, সেটা হলে ভালো লাগা, পছন্দ করা। আর ভালোবাসাটা মনের গভীর থেকে আসে। তখন কার প্রতি ভালোবাসা জন্ম নেয় সেটা সে নিজেও জানে না। এই ভালোবাসার জিনিসটা বড়ই অদ্ভুত। কেউ পায়, কেউ হারায়, কেউ পায়, কেউ হারায়। এটাই বাস্তব, এটাই তার বাস্তব প্রমাণ। কেউ পায়, কেউ হারায়, কেউ হাজারো চেষ্টা করে পায় না, কেউ পেয়েও তার মূল্য দেয় না। এটাই বাস্তব, এটাই বাস্তবতা। আমি বেশি কথা বলতে এখানে আসিনি, আমি শুধু ভালোবাসার মর্ম, ভালোবাসার গুরুত্ব আমার মন থেকে বলতে চাই। ভিডিওটি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।